Hey everyone, this is Mustakim and welcome back to my YouTube channel Mostakim's Throttle. তো I hope সবাই ভালো আছেন। তো আজকে এখন সময় 6:10, আজকে সন্ধ্যার দিকে বের হলাম। তো হাতে কিছু কাজ আছে, তো এই জন্য বের হলাম। তো আজকে আপনাদের সাথে একটা মূল্যবান টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে টায়ারের কারণে অনেক সময় অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে, যেটার দায় নিজেরই নিতে হয়, নিজের উপর নির্ভর করে এটা। বাঙালিরা আছে টায়ার, একটা টায়ার থেকে 10, 15, 20 হাজার কিলো পর্যন্ত চালায়, নর্মালি চালানো যায় আর কি। আমি মনে হয় 10-15 হাজার কিলো, 15-20 হাজার কিলো নর্মালি চালানো যায়। এরপরে যখন বাইকের গ্রিপটা একদম ক্ষয় হয়ে যায়, এটা ডিপেন্ড করে কে কোথায় রাইড করতেছে। এরকম সিটির মধ্যে, মাটির মধ্যে রাইড করলে আরও বেশি চালানো যায়। যারা হাইওয়েতে বেশি রাইড করে তাদের বাইকের টায়ারটা একটু বেশি ক্ষয় হয়, কারণ ওইখানে পাথর, পিচ ঢালা, খসখসা রাস্তা। তো এখানে বাইক রাইড করলে একটু বাইকের গ্রিপ এবং টায়ারটা দ্রুত ক্ষয় হয়। আমরা যেরকম সিটির মধ্যে রাইড করি এবং মাটি এলাকায় রাইড করি, ইটের উপর রাইড করি, তো এসব জায়গায় রাইড করলে অনায়াসে 25,000, 20,000, 30,000 কিলো পর্যন্ত একটা টায়ার ঠিকঠাক মতো চলে, এক জোড়া টায়ার। তো যারা হাইওয়েতে রাইড করে তাদের টায়ারটা একটু বেশি ক্ষয় হয়। তো সেই ক্ষেত্রে যদি পরিপূর্ণ সময় মতো একদম টায়ার গ্রিপ শেষ হয়ে যাওয়ার পর আমরা যখন টায়ার চেঞ্জের সময় হয়ে যায়, তখন আমাদের মধ্যে একদল আছে যে টায়ার চেঞ্জ করে না। ওরা কী করে, আবার নতুন করে টায়ারের গ্রিপ কাটায়, সেকেন্ড হ্যান্ড টায়ার কিনে। তো নিজের আর কি সেভ করার জন্য। তো যেখানে ছিলাম অনেকে আছে টায়ার গ্রিপ কাটে, অনেক চেষ্টা করে নিজের আর কি আর্থিকভাবে নিজে যেন বিপদে না পড়ে, একটা বড় অঙ্কের টাকা যেন জরিমানা না লাগে। এটা আসলে জরিমানা না, আপনি আপনার জুতা ক্ষয় হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে যেমন নতুন জুতা কেনেন, তা এটা হচ্ছে আপনার বাইকের একটা জুতা বলতে পারেন, শু টাইপের আর কি। এটা খুব সবসময় লাগে না, একটা দীর্ঘ সময় পর পর লাগে, কিন্তু চেঞ্জ করতে হয়। জুতা যেমন ক্ষয় হয়ে গেলে আমরা জুতা কিনি, তেমন আমাদের বাইকের জুতা হচ্ছে ওইটাই টায়ার। তো আপনি তো পুরান জুতা কেনেন না, আপনার জুতা তো আবার গ্রিপ কাটেন না, তাহলে আপনার টায়ারটা কেন কাটেন? কারণ এটা বাইকের একটা বড় একটা অ্যামাউন্ট যায়, এই জন্য অনেকে সেভ করার জন্য অনেক কিছু চেষ্টা করে, কিন্তু নিজের জীবন বাঁচানোর চেষ্টা করে না। একটা সেকেন্ড হ্যান্ড টায়ারে এবং গ্রিপ কাটানো টায়ারে কখনোই পরিপূর্ণ ব্যালেন্স তো পাবেন, কিন্তু হচ্ছে পরিপূর্ণ ব্রেকিং এবং মজাটা পাবেন না, কারণ ওইটা একজন ইউজ করছে। এবং কি কি
মুস্তাকিম মুস্তাকিম দিব সুইচ আছে, এটা লই নাই।
গাড়িতে তেল নাই, তুই আবার কি করছিস এই কাহিনি?
আরে আবার কইছি যে না লইলে তোর পকেটে ভরে দিব। এটা পকেটে ভরছিলাম, বাথরুমে যা পরে ধুয়ে দিছি। বাথরুমে যাওয়ার টাইমে রাইখা আইছিলাম কেমনে।
অগ্রমো
হ্যাঁ,
তো আবিরের লগে যাইতেছি ভাই, আবার একটা জিনিস ভুলে গেছিল, তো এটা আবার আনতে যাওয়া লাগতেছে। আসিফ ভাই যদি ভিডিওটা দেখেন তাহলে আর কিছু কয় না, ইদানিং অনেক কিছু ভুলে যায় মাঝে মধ্যে। তো আমরা যেখানে ছিলাম, তো অনেকে নিজের কিছু টাকা সেভ করার জন্য নিজের লাইফটা একটা ডেঞ্জার জোনের মধ্যে ফেলায়। তো গ্রিপ কাটা টায়ার, গ্রিপ কাটানোর পরে তো এটা একদম পাতলা হয়ে যায়, এটা যখন তখন ফেটে যেতে পারে
ওই
কেরা।
মাথায় লাগে মাথায় লাগে কে লেগা
তো অনেক সময় ডেঞ্জার জোনে থাকা অবস্থায় আপনার ফেটে যেতে পারে, টায়ার ফেটে যেতে পারে।
দেখছি কি এটা
আবার টায়ারের একটা আছে না, কোম্পানি থেকে একটা সাজেস্ট করছে যেভাবে গ্রিপ কেটে যাওয়ার পরে অনেকে আছে হয়তো ইমার্জেন্সি সময় মনে করেন আপনার কাছে এখন মাস শেষে টাকা নাই, বেতন পাওয়ার আগ পর্যন্ত একটু গ্রিপ কেটে কয়দিন চালানো যায়, এক মাস চালানো যায়, কিন্তু আবার ওটা দিয়ে লং টাইম চালানো ওইটা বলবো একটা রিস্ক হয়ে যায়।
হ্যাঁ
তো বাঙালিরা চেষ্টা করে নিজে দরকার কি বলবো, লাইফটা বিপদে ফেলায়া ওরা রিল্যাক্সে ঘুরে।
ছিলাম আবার
তো টায়ার যদি ক্ষয় হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা নতুন টায়ার ইনস্টল করে নেওয়ার, কেননা একটা টায়ারের জন্য আপনার লাইফটাও চলে যেতে পারে। কারণ নতুন টায়ার থাকলে ভালো গ্রিপ পাবেন আর ব্রেকিং পাবেন। যদি পুরাতন টায়ার থাকে তাহলে আপনি ওরকম ব্রেকিং তো পাবেনই না। হইতে পারে আপনি হাইওয়েতে ব্রেক করছেন কিন্তু আপনার ব্রেকটা ঠিক মতো হইলো না এবং স্লিপ করলো, আপনি একটা ট্র্যাকের তলে যা পড়লেন, তো সেই ক্ষেত্রে আপনার একটা লাইফের দাম এক জোড়া টায়ারের থেকে বেশি হয়ে গেল না। তো এক্ষেত্রে বলা যায় যে বাইকের মেনটেন্যান্সের দিক থেকে যদি চেষ্টা করেন একটু লো সিসির বাইক কিনেন, যদি হায়ার সিসি বাইক কন্ট্রোল করতে এবং মেনটেন্যান্স করতে না পারেন, কিন্তু মেনটেন্যান্স করতে হবে যেই বাইক কিনেন না কেন, কারণ এটা একটা যান্ত্রিক মেশিন, এটা যত্ন নিলে এবং পরিপূর্ণ ভালো সার্ভিস পাবেন, এবং যদি যত্ন না নেন তাহলে সার্ভিস তো পাবেনই না এবং লাইফ থাকবে ডেঞ্জার জোনে। তো তখন যে কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আবার এলাকায় ঢুকলাম, আবার সুইচ, দুইটা সুইচ নাকি রেখে আসছে, তো ওগুলো আবার নিয়ে আসুক, তারপর আবার ওই একই পথে যাওয়া লাগবে। ইদানিং রাস্তায় আমার সামনে খালি কুত্তা বিলাই এগুলো একটু বেশি আইতাছে, আমি বুঝতেছি না,
কপালে খারাপই আছে।
খালি এগুলাই খালি আমার সামনে। আজকে বিকালে বেরোছিলাম গাড়ি, ওই সময়ও এই খালি শুধু কালা কুত্তা বিলাই এগুলাই। তাদের
ঘুরা
তো এই একই রাস্তা আবার যাওয়া লাগবে। এই হচ্ছে আমার জীবন, এভাবেই চলছে, চলতে থাকুক। তো আবারও চলে আসলাম ওই একই রোডে। এই রোডে আসলে ট্রাক, সিএনজি, অটো, রিক্সা এমন কিছু নাই যে দেখা যায় না। তো এমন একটা রোড, সব কিছু দেখা যায় এখানে। তো জানি না আজকে এখান থেকে বের হতে কতক্ষণ লাগবে। এমন একটা সময় আসলাম, অফিস ছুটি দিছে এবং রাস্তায় একটু ভিড়, আর অটোওয়ালাগুলো সাইডে থাকাই রিস্ক। আমি সবসময় আতঙ্কে থাকি ওদের পিছনে যখন থাকি। তো অটো রিক্সার টায়ারগুলো ওরকম সেফ না, ওরা ওই একই প্রসেস, টায়ার কিনে না ঠিক মতো। এখন যে মোটা মোটা টায়ারগুলো, ওগুলো গ্রিপ শেষ হয়ে গেলে আবার কাটায় নেয় ওরা। কিন্তু একটা ব্রেক করলে জায়গা মতো ব্রেকটা হয় না। এমনি মোটর অনেক পাওয়ারফুল, ব্রেকিং সিস্টেমটা একটু খারাপ অটোর। কী করে যে মাইরা দেয়, সামনে যায় থাকে, সামনে অটো রিক্সা অথবা বাইক থাকলে, ট্রাক থাকলে এগুলো না মাইরা দেয়। তো এসব জায়গায় রিক্সে থাকি আমরা। কিছু কিছু অটোতে তো ফিটনেসই থাকে না, টায়ার উল্টা পাল্টা। আর এই যে সামনে যে অটোটা দেখতে পাচ্ছেন, যাত্রীগো পিঠ পর্যন্ত দেখা যাইতেছে, দেখাবির যাত্রীগো পিঠ দেখা যায়, একদম এরকমই ফিটনেস। এইসব চলে এইসব রোডে, চাকা টাল, তারপর হচ্ছে পিছনে এগুলো ফুটা, এসবের মধ্যে তাও যাত্রী উঠে, এই জন্যই ওরা বের করে এখনও। মোড় থেকে বের হই, তারপর এই একটা জায়গায় যখন আমরা আসি, তো তখন এই যে সন্ধ্যার সময় আসলে বসে থাকতে হয় ভিড়ে। তো এই সময় মনে হয় মানুষের থেকে অটোই বেশি, এরকম মনে হয়। তো যাই হোক, বেরোতে পারছি। তো চলেন মোটোগিয়ার সার্ভিস পয়েন্টের ওদিকে যাই। আমাদের বাইকের টায়ারটাও আজকে একটু দেখবো। টায়ারের গ্রিপ তো শেষ হয় নাই, নতুন গাড়ি। এখন যে দেখবো একটু টায়ার প্রেশার ঠিক আছে কিনা, আর হচ্ছে টায়ার প্রেশার তো চেক দিতেই হবে, আর দেখবো যে কোনো তারকাটা মার্কাটা আছে নাকি বাইকে টায়ারে, এটাও দেখবো। যদিও আমি কিছুদিন পর পর চেক দিই, এগুলো চেক দেওয়া প্রয়োজন, এগুলো চেক আপের মধ্যে রাখা প্রয়োজন। কারণ আমি এমন এমন রোডে ঢুকি, এমন এমন জায়গায় যাই, মাঝে মধ্যে একটু অফরোডিং হয়ে যায়, হাই লেভেলের অফরোডিং হয়। তো ওই সময়টা একটু ভয়ে ভয়ে থাকি যে কি না কি ঢুকে আবার টায়ারের মধ্যে। আমি আবার যতক্ষণ পর্যন্ত চেক না দিই, নিশ্চিত না হই, ততক্ষণ পর্যন্ত আমি শিওর থাকি না। আর যতক্ষণ পর্যন্ত শিওর না হই আমার কোনো কিছু ভালো লাগে না। কারণ আমার বাইকের সাথে এবং আমার শখের যে জিনিসগুলো আছে, আমার পিসি, ফোন, ক্যামেরা, বাইক, যেগুলা আমার শখের জিনিস এগুলা হচ্ছে আমি অনেক যত্ন সহকারে রাখি এবং যতটুকু সম্ভব বাজেট অনুযায়ী মেনটেন্যান্স করার চেষ্টা করি। যেহেতু আমার ইনকাম নাই, তো ইনকাম নাই এই অবস্থাতেও যতটুকু সম্ভব আমার পকেট মানি থেকে হলেও আমি এগুলা মেনটেন্যান্স করার চেষ্টা করি। আর বাকিটা দেখা যাক, খুব শীঘ্রই নতুন কিছুতে একটা জয়েন করার চেষ্টা করতেছি, পাশাপাশি মোটো ব্লগটা করব, কারণ ফ্যামিলি থেকে ওরকম সাপোর্ট দিলেও সবসময় সব কিছুর জন্য ফ্যামিলিকে বলা যায় না, কারণ এখন প্রায় আমি বলতে পারেন প্রাপ্তবয়স্ক। তো আমার এই যে সবাই এখন ইনকাম করতেছে আমার ফ্রেন্ড সার্কেলরা, তো ওই ক্ষেত্রে আমি এখন একটু পিছিয়ে আছি শুধু এই ব্লগিং লাইন, ব্লগিং থেকে যতটুকু ইনকাম হয় এটুকুই। আমি পাশাপাশি চাচ্ছি আর একটা কোনো কিছু করতে, তো এটার পাশাপাশি ওইটা থাকলে আমি আমার ব্লগিংটা আর একটু ভালোভাবে আমি ব্লগিং ভালো ভালো গ্যাজেট কিনতে পারবো, ড্রোন কিনতে পারবো। তো সব কিছু তার ফ্যামিলি থেকে সবসময় নেওয়া যায় না, পরিস্থিতি মাঝখানে একটু ভালো ভালো থাকে আবার একটু খারাপ হয়, তো সব কিছু মিলাই জিলাই চলতে হবে। তো এখন চেষ্টা করবো নিজে নিজে কোনো কিছু করার, নিজের টাকায় সব কিছু ব্লগিং সেট আপটা আর একটু আপডেট করার। তো দেখা যাক আল্লাহ ভরসা কতটুকু করতে পারি। তো চলে আসলাম মোটো গিয়ার সার্ভিস পয়েন্টে, তো বাইকটা উঠায় রাখি।